কলিজার টুকরা ভাইয়েরা, পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন এদেশের হিন্দুরা শান্তিতে বসবাস করেছিল, এদেশের ওলামা ইকরাম তাদের মন্দির পাহারা দিয়ে তাদেরকে শান্তির জন্য ব্যবস্থা করেছিল। আর এই সমস্ত জালেমেরা আমার মুসলমানদের উপরে এখন মসজিদের উপরে আক্রমণ করে, কথা বলেন ঠিক কিনা? আজকে বড় ঘৃণা লাগে, বড় কষ্ট লাগে। আপনারা দেখেছেন সাইফুল নামে একটা ছেলেকে, একজন আইনজীবীকে তারা হত্যা করেছে, শহীদ মর্যাদা দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই চিংচং না কি যেন, স্কেন না কি যেন বলে, এরকম জালেমদেরকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া যাবে না। আরো জোরে বলেন ঠিক কিনা? পালা রে পালা, জলদি পালা, নাহিলে তোদের গলায় ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নাহিলে তোদের গলায় ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, কোরআন আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নিবে তোদের জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নাহিলে তোদের গলায় ঝুলবে তালা। পালা রে পালা, ইন্ডিয়া দিয়া পালা, নাহিলে তোদের গলায় ঝুলবে জুতার মালা। রাজি আছেন? এখন অনেকে মনে করবেন হুজুর প্রথমে রাজনীতি না, আপনাদের ব্যাটারিতে চার্জ ফুল না আছে না নেই সেটা দেখা দরকার আছে না নেই? এদেশে এমনও মুসলমান আছে, ফাআনজাইনাহু আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। কোরআন যখন কোনো মন্ত্রীর বিরুদ্ধে চলে যায়, ও ছাতা কোরআন বাদ দিয়ে মন্ত্রীর নামে স্লোগান দেয়, আছে না নেই? আল্লাহ পাক বলেন ওরা টাটকা শয়তান, ওরা দুনিয়ার একবারে আবু জেহেল মার্কা মুসলমান। এ কথা বলেন না কেন? ওদের সাথে যারা সঙ্গ দেবে আল্লাহ পাক বলেন ওরাও টাটকা আবু জেহেলের খালাতো ভাই। আপনি টের পাচ্ছেন? এজন্য এখনো যারা বেঁচে আছেন কোরআনের দিকে ফিরে আসেন, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, পড়ে না আমিন। কলিজার টুকরা ভাইয়েরা, পর্দার আড়ালের কলিজার টুকরা মা ও বোনেরা, আজকে আমরা যেই জায়গাতে আসতে পেরেছি মারকাজুত তাহফিজ হিফজ মাদ্রাসার উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, আমার কলিজার টুকরা বড় ভাই, যাকে সারা বাংলাদেশে নয় ইন্ডিয়ার জমিনে বিভিন্ন জায়গাতে তিনার এক নামে পরিচিত আতিক বিন আব্দুর রাজ্জাক, কথা বলেন ঠিক কিনা? আমার কলিজার টুকরা বড় ভাই আমাকে অত্যন্ত ভালোবাসেন, আমিও তিনাকে ভালোবাসি। আর এই ভালোবাসার কারণে আজকের মাহফিলে কোরআনের সম্মানে আসার সুযোগ করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এই সম্মান দুনিয়ার না, এই সম্মান আখেরাতের, কথা বলেন ঠিক কিনা? গত দুই দিন ধরে মাহফিল হচ্ছে, গতকালকেও ছিল, আজকেও আছে। কিন্তু আজকের যে মাহফিল অত্যন্ত আমার কাছে ভালো লেগেছে, কারণ মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা যেইভাবে তারা প্র্যাকটিস করেছেন এবং তারাকে যেইভাবে ট্রেনিং দিয়েছেন, আমার মনে হয় এইটাই একমাত্র সুন্দর বাচ্চাদের জন্য পারফেক্ট একটা জায়গা। কথা কোন ঠিক কি না? আমার লাইফে আমি বহু মাহফিল করেছি, গত কয়েক মাস থেকে প্রতিদিন মাহফিল লাগাতারা। আমি এখনো পর্যন্ত বহু মাদ্রাসায় মাহফিল করেছি, এইরকম ট্রেনিং প্রাপ্ত ছাত্র পাই নাই। আজকে আমি যা দেখলাম, আমার মনে হয় আপনাদের কানসাটের গর্ব, আপনাদের কানসাটের এটা হচ্ছে একটা সব থেকে দামি জায়গা। এজন্য আমাদের যাদের সন্তান আছে এদেশে বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি সব প্রয়োজন আছে, এজন্য আমাদের সন্তানকে এই সমস্ত মাদ্রাসায় দিলে লাভ না লস? আর ওজোরে কোন লাভ না লস? আমার আগে আমার কলিজার টুকরা প্রিয় বড় ভাই আমিনুল ভাই আলোচনা করেছেন এবং আমার পাশে বসে আছেন সুদূর কুষ্টিয়া থেকে আগত আমার কলিজার টুকরা বড় ভাই কুতুবউদ্দিন। সকলেই বড়, আমি পিছে হুজুর, এজন্য কেউ রাগ করবেন না, কারণ আমার ভিতরে কোরআন যেটা আছে আমি সেটাই বলবো ইনশা। বলেন তো দেখি, ছোট হুজুর, বড় হুজুর, মেজা হুজুর, সেজা হুজুর, যত হুজুরই আছে, কোরআন কি দুইটা না চারটা না একটা? আরো জোরে কোন। তো কোরআন যদি একটা হয় তাহলে বড় হুজুর, ছোট হুজুর, সাইজা হুজুর, মেজা হুজুর, যাই হোক, কোরআন একটা, খেলা হবে একটাই। কথা কোন ঠিক কিনা? এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা বলেন তো দেখিয়ে, পৃথিবীর ময়দানে পাঠিয়েছেন আল্লাহ, এর পিছনে কারণ আছে না নেই? আমাকে বলা হয়েছিল, ভাই আপনি মানুষ দুনিয়াতে কিভাবে আসলো আর এই মানুষকে আল্লাহ কিভাবে পাঠালেন এবং এই মানুষের দাম কত, এই বিষয়ের আলোচনা আজকে হবে ইনশা। বলেন তো দেখিয়ে, পৃথিবীর ময়দানে যে আল্লাহ মানুষকে পাঠিয়েছেন, আল্লাহ কি চান যে আমার প্রত্যেকটা বান্দা জাহান্নামের অংশীদার হোক? আল্লাহ চান না। আল্লাহ পাক বলেন, আমার প্রত্যেকটি বান্দা বান্দি জান্নাতে যাবে, কারণ এর আগে আমি যে জাতিকে বানিয়েছিলাম তারা নিমো হারামি করেছে আমার সাথে, আর তাদেরকে দিয়ে জান্নাত পরিপূর্ণ না হওয়ার কারণে আমি আল্লাহ জাহান্নামে না দেওয়ার কারণে আমি আর একটা জাতিকে বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা বাবাজিরাম, আর কোন লম্বা নয়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে পৃথিবীর ময়দানে তাহলে তোমাকে বিনা উদ্দেশ্যে বিনা কারণে আমি আল্লাহ পাঠাই নাই, পাঠিয়েছি অবশ্যই বান্দা একটাই উদ্দেশ্য, একটাই স্বার্থ, আমার প্রত্যেকটা বান্দা যেন জাহান্নামে না যায়। প্রত্যেকটা বান্দা জান্নাতে যাবে, কেমনে যাবে? আমি আল্লাহ তাদেরকে দেখেন সিস্টেমটা কিভাবে চালু করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে প্রথমে জীবিত দেই নাই, আমি আল্লাহকে মৃত ঘোষণা করে দিয়েছি। কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন, এই কারণেই তোমরা যেখানেই থাকো না কেন বান্দা, যে অবস্থায় থাকো না কেন, মরা লাগবে, মরা লাগবে, এতে কোনো সন্দেহ। কারণ আমি আল্লাহ তোমাদেরকে মরণ দিয়েই শুরু করেছি। এ কথা বল না কেন? আল্লাহ প্রথমটাই মরণ দিয়ে শুরু করেছেন, এরপরে আল্লাহ পাক বলেন মাঝে আমি কিছু সময় দিয়েছি, এই সময়টা আমি আল্লাহ এই কারণেই আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি, আমার কোনো বান্দা জাহান্নামে যেন না যায়, প্রত্যেকটা বান্দা যেন আমল করে জান্নাতের দরজা খুলে নেয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বলেন তো দেখি আমরা সকলেই আগে দুনিয়াতে আসার আগে ছিলাম মৃত না জীবিত? সকলে আমরা দুনিয়াতে আসার আগে সকলেই ছিলাম মৃত, কারো কোনো চিহ্ন ছিল না, পরিচয় ছিল না, কারো কোনো অংশ কোনো ছিল না, কারো কোনো পরিচয় বংশ কোনো কিছুই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হায়াত আলিয়াবলুয়াকুম, তোমাদেরকে হায়াত নামক জিনিসটা দান করলাম। জোরে জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? কেন আলহামদুলিল্লাহ বলতে বললাম তাহলে বলেন, এই পৃথিবীর ময়দানে সর্বপ্রথম যখন আপনার আমার বাবা আদমকে যখন দুনিয়াতে আগমন করা হয়, যখন সৃষ্টি করা হলো, বাবা আদম দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে শুকর আদায় করে পড়েছিলেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। ফেরেশতারা অবাক হয়ে গেলেন, রব্বুল আলামিন আমরাই তো বলেছিলাম মানুষ বানানোর কোনো প্রয়োজন নেই, কিন্তু এই মানুষ তো দেখি এমন মানুষ দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে যদি শুকর আদায় করতে পারে, আমার মনে হয় এর যারা ছেলে মেয়ে সন্তান হবে তাদের পরিচয় জাহান্নাম হতে পারে না, তাদের পরিচয় অটোমেটিক জান্নাতি হয়ে যাবে। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ আমাদেরকে মৃত্যু থেকে হায়াত দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারে শুধু হায়াত দিয়ে তোমাদেরকে শেষ করে দেই নাই, তোমাদেরকে বানানোর আগে আমি ফেরেশতাদেরকে ডাক দেয়া বললাম, হে ফেরেশতারা, একটা জাতিকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলাম, কিন্তু তারা তো নাফরমানি করলো, তারা বেঈমানি করলো, তারা আমার সাথে গাদ্দারি করলো, কিন্তু আমার তো জান্নাতে রাখা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
এই আওয়াজ হবে না, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, নিশ্চয় ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, হে আমার ফেরেশতারা, আমি খলিফা নামকে মানুষকে সৃষ্টি করতে চাই। ফেরেশতারা সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন, খলিফা বানানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমরাই তো যথেষ্ট। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনি আজকে রাত্রে যে আপনার বিবিকে ডাক দিয়ে বলবেন, বিবি রে, তোমার সাথে বহুদিন ধরে সংসার করতেছি, এখন তো মনে চায় আপডেট একটা নিয়ে আসি, এরকম মনে চাই না? আপনি আজকে রাত্রে যে খামোখায় বউকে পরীক্ষা করবেন, যারা ওয়াজ শুনেছে তারা বাদে, বউকে আপনি বলবেন, বিবি রে, নতুন একজনের প্রয়োজন। বিবি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, আমাকে আগে মেরে ফেলো, এরপরে তোমার যা মন চাই করো। এ কথা বলে না কেন? কারণ কোন বিবি চাইবে না আমার জায়গাটা আর একজন দখল করে নেক। আওয়াজ হবে না, ঠিক না বেঠে? ফেরেশতারা বলতেছেন, রব্বুল আলামিন, আমাদেরকে ডাকলেই তো আমরা হাজির, দরকার কি? আপনি যখন অর্ডার করেন আমরা তখনই আপনার কাছে হাজির হয়ে যাই, আপনি কেন বান্দাকে বানাবেন? খলিফা বানানোর প্রয়োজন নেই, আমরাই তো যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এবার আয়াত নাযিল করে জানিয়ে দিচ্ছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইন্নী নিশ্চয়, আ'লামু আমি যা জানি, মা লা তা'লামুন তোমরা তা জানো। আরো জোরে বলেন, হে আমার ফেরেশতারা, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। খলিফা নামক এই মানুষকে আমি আল্লাহ বানাবো। এতে বলে তো দেখি আমাদের বাবাকে বানিয়ে শুকর আদায় করা দেখে ফেরেশতারা খুশি হয়েছিলেন না বেজার হয়েছিলেন? আরো জোরে বলেন, খুশি না বেজার? ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন এত সুন্দর প্রথমে শুকর আদায় করলেন, না জানি তাদের সন্তানগুলি কত দামি হবে। এখন বলেন তো দেখি এদেশের কত মানুষ আছে কোরআনের কথা ভালো লাগে না, মমতাজ আসলে ভালো লাগে, আছে না নেই? ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা। জোরে কোন আল্লাহু আকবার। যারা মমতাজকে সাপোর্ট করেন এদিকে শোনেন আমি কি বলতে চাচ্ছি। আল্লাহ পাক বলেন, তিন শ্রেণীতে যখন মানুষ যাবে না, কয় জায়গাতে? তিনটা জায়গাতে যখন মানুষ যাওয়া বন্ধ হয়ে যাবে, তখন আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের মাঠে কঠিন অবস্থায় তাদেরকে দাঁড় করব। এক নম্বর তাদেরকে অন্ধ করে তুলব, বলেন নাউজুবিল্লাহ।
দুনিয়াতে তারা বলবে, রব্বুল আলামিন, আমরা তো দুনিয়াতে ভালো ছিলাম, আমাদের মতো সুস্থ সবল কোনো মানুষ ছিল না, চোখে দেখে কত মানুষের হারাম খেয়েছি, কত মানুষকে নির্যাতন করেছি। আল্লাহ পাক বলবে, বান্দা, তিন জায়গাতে তোরা গাফলাতি করেছিলি, যার কারণে আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অন্ধ করে তুলেছি। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে কন মারহাবা।